তাল কি বকছিস? দাও তোমার তাল দিয়ে পাতি গাড়ি। বলছে না, যার নাম তাল দি তার নাম পাতি। কিচ্ছু খাইনি, রাস্তায় যে দাঁড়াবো এত জাম গাড়ি, বালি ব্রিজের কাছে, ডানকুনির কাছে। বড় বড় আল্লাহর ওলিদেরকে ফাঁসি দিয়েছিল, জানা আছে কি? আর আপনি আমি কোথাকার কে? কুটুম কোন আমার আব্বাজানের ছোট হুজুর কেবলার একটা কথা মনে পড়ে যায়, বলে বাবা রাজ্যে সারা রাত জলসা করবে না আর্ধেক রাত? বলে হুজুর আর্ধেক রাত পার করে দিতে হবে। বলে বাবা মাইকগুলো কি করতে করেছ, এই জেনারেটর ভাড়াটা কি করতে করেছ, প্যান্ডেলটা সেই তো ভাড়া তো দিতে হবে। হ্যাঁ লাইটের ভাড়া, খানা যখন করবো, যখন যখন বিদেশের লোক বাহিরের লোকগুলো যাবে কি? আপনার এখানে এই দেশের লোক তো সব, এখানকার লোক কজন আছে হাত তোলেন তো দেখি। তো সবই তো আছে, বাইরের লোক, এই বাইরের লোক আসে নাকি? ও বাইরের লোক পালিয়ে গেছে, কাজ মিটিয়ে দিয়েছে। বললাম না কুটুমগুলো ভালো লাইন ধরেছে। নানি কেমন আছে গো? এই যে নানি, নানি এই তোমাদের পাড়ায় জলসা হচ্ছিল, এলাম। কি রে বাবা, তোর মা ভালো আছে তো? হ্যাঁ, ছেলেগুলো ভালো তো আছে। না নানি বেশিক্ষণ থাকবো না নানি, পালাবো। না বাবা যাবি যা, তোর মা আমার খুব খারাপ করবে না, তুই এক মুঠো ভাত খেয়ে যাবি বাবা। নানি বলছে এক মুঠো ভাত খেয়ে যাবি। নানিকে বলতে হবে না, আমি খেতেই এসেছি, বলতে হবে না, ও খাবার জন্যই ঢুকেছে, খেয়ে নিয়ে চ, কাজ মিটিয়ে নিয়েছি নানি বাড়ি বেরিয়ে চলে। কথা ঠিক বলছি না? অন্তত আধ ঘন্টা শোন, একটু অন্তত শোন। আমার মতে এখন কি বলে জানো, সব কুটুম বাড়ি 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 সব কুটুমগুলোকে খাওয়া বন্ধ করে দেয়। আমার বাড়িতে কি করে একদম সব বন্ধ, রান্না হয়নি আজকে, হাঁড়ি মানা আছে।
তবে যাই হোক, যাদের যাদের ওয়াজ শোনা অভ্যেস তারা শুনে যাবে। কি এই যে মনে সন্ধ্যেবেলা তো আমি তো ঢুকে গাড়ি ঢুকানো মুশকিল, যা দেখলাম। আর এত মেয়ে ছেলে, বাপরে বাপ, এত মেয়ে ছেলে ঢুকেছে। বললে মা মার খায়, না বললে বাপ ব্যাংক খায়। এই যত মেয়েরা ঘুরছে না এই রাস্তাঘাটে, এই দোকানে ঘুরলো না, এটা মেয়েদের দোষ নাই, গার্জেনের দোষ আছে না নাই জোরে বলুন। হ্যাঁ, আর মেয়ে ছেলে এমন একটা জিনিস জানবেন, ওরে বাপ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বলছেন মেয়ে মানুষটা হলো আর নেশা হেপালাতি শায়াতিন। মেয়ে মানুষটা হলো শয়তানের জাল। কি বললাম? শয়তানের জাল। বড় বড় আল্লাহর ওলিদেরকে ফাঁসি দিয়েছিল, জানা আছে কি? আর আপনি আমি কোথাকার কে? আপনি আমি কোথাকার কে? ইমামে আজমকে ফাঁসি দিতে ফাঁসা দেওয়া মেয়ে মানুষ। তবে যে আল্লাহর হয়ে যাবে, আমার আল্লাহ কি তার হয়ে যাবে। ইজ্জতের মালিক আল্লাহ।
অতিজুল্লু মান তাসাউ অতুজুল্লু মান তাসাউ বিদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত সম্মান দেনেওয়ালা হলো কে?
আল্লাহ।
নবীর উম্মতেরা শুনে কে দেন ইমানদার ভাইয়ানেরা, শুধু আজকে মেয়ে দিক দিয়ে নয়, যেদিক দিয়ে আপনাকে বিপদে ফেলতে যাবে, যেদিকে মুসিবতে আপনি পড়বেন, দেখবেন আপনি যতই মুসিবতে পড়বেন, আর আল্লাহ কথা দিয়েছে, বান্দা তুমি আমার হয়ে যাও, আমি আল্লাহ তোমাকে জবান দিচ্ছি, তুমি যত বড় মুসিবতে পড়ে যাও, যেখানে বিপদে পড়ো, আমি আল্লাহ তোমাকে ওই হেফাজত করে দিতে প্রস্তুত আছে।
জোরে হবে না?
বাড়িতে যারা বসে আছো বাবা, রাস্তায় এখন যারা ঘুরছে চলে আসো, হ্যাঁ এখনো চলে আসো বাপ, কারণ এত কষ্ট করে এলাম দূর থেকে। আর আমার আমি তো এসে গেছি অনেক, হ্যাঁ, আমার খাতায় লেখা আছে বারো নম্বর তাল আব্দুল সালাম, গাড়ি ভেঙে ফেলবা খাক, নটা থেকে টাইম, ব্যাস এসে গেছি অনেকক্ষণ। আমি ড্রাইভার সাহেব দেরি করিনি, আসর নামাজ পরেই বেরিয়ে পড়েছি। আস্তে আস্তে ফোন হচ্ছে, খালি আমি যাচ্ছি যাচ্ছি। আর এদিকে লেখা আছে বারো নম্বর পাতিখালি, কি মাঝের পাড়া না কি বলে, কি পাড়া, উত্তর পাতি, মোহাম্মদ জাকির। তিনি বলছে হুজুর কখন আসছেন? ঠিক বারোটা। এইখানে এসে ঢুকে পড়ি। একজন বললো হুজুর এইটি তাল তাল কি বলছিস, দাও তোমার তাল দিয়ে পাতিখালি। বলছে না, যার নাম তাল দি তার নাম পাতিখালি। কি বলবো, আল্লাহ জানে এত খিদেও লেগেছে, মানে সেই আসরওয়ালা বেরিয়েছি, কিচ্ছু খাইনি, রাস্তায় যে দাঁড়াবো মানে এত জাম গাড়ি, বালি ব্রিজের কাছে, ডানকুনির কাছে, কোনো রকম ফেড়ে বেরিয়ে এসেছি চা খাওয়ার সময়, এসে দেখছি এই ঘটেছে।
ওটা নাই जो चीज आदमी का कसर जोर जोर, एके आबेदाना दिगल खाके गो। হযরত আশরাফ আলী থানভী সাহেব বলেন, যার যেখানে দানা পানি আছে, যার যেখানে রুজি আছে, আমার আল্লাহ পাক তাকে যেমন করুক সেই জায়গায় পৌঁছে দেবে।
জোরে হবে না? রুজির মালিক কে? আরো জোরে বলো। না না, গ্রামের পঞ্চায়েতের প্রধান না বলছে, ভোটের গোলমাল করে এই কোথায় যাচ্ছে? আবার এত লোক পালাচ্ছে।
লাইট কোথায় যাচ্ছে, চলে যাচ্ছে নাকি? হ্যাঁ যাওনি ভাই, একে তো আর আজ হয়ে এলো, বারোটা পার হচ্ছে তো, আস্তে সব দিকে বারোটা বাজছে। ঘড়ির কাঁটা বারোটা বাজবে, তাবা হ্যাঁ শ্রোতার বারোটা বাজবে, হুজুরদের বারোটা বাজবে, মৌলী সাহেবদের বারোটা বাজবে, হ্যাঁ মুরব্বী যারা আছে এদের মুরব্বীরও কিছু কিছু বারোটা বাজছে আস্তে আস্তে। তারপরে হ্যাঁ রাত্রিরে বারোটা বাজবে, তারপরে আস্তে আস্তে তাওয়ারকের বারোটা বেজে ঘর চলে যাবো। যাই হোক, এখন কথা হলো লোক থাকলে ওয়াজ করে শান্তি।
তবে যারা ঘুরে বেড়াচ্ছে এখনো চলে আসে, তবে আসবে কি কথা শুনে। তবে
যাদের মুখে কো মানুষ তাদের মধু পছন্দ হয়, কথা বলে।
জহর জহরিকে চেনে, সোয়া চেনে কচু আর বাঁদর চেনে কলা। যে যেমন আল্লাহ তাকে তেমন জিনিসে মিলাবে। যাদের গু খাওয়া অভ্যেস আছে তারা মধু কখনো খাবে না, কথা ঠিক না বেঠিক?
গান বাজনা ফাংশন কাওয়ালি যাত্রা দেখা তাদের অভ্যেস আছে, তাদের ওয়াজ নসিহত মিলাদ মাহফিল পছন্দ হয়। আহা, যাদের মধু খাওয়া অভ্যেস আছে, মধু জলসা জলসা মিলাদ মাহফিল, হ্যাঁ যেখানে মাহফিল সব এসানি দোয়ার মাহফিল, যাদের শোনা অভ্যেস আছে তারা আবার গু খায় কি? আমার হুজুর কেবলার কথা, বাবা যাইসা কি তাই শুন, বাবা যে যেমন আল্লাহ তাকে তেমন।
তবে এমন একটা বাগানে আল্লাহ আমাদের হাজির করিয়েছে, শুনে রেখে দাও, এই জায়গায় যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন, রাসূলুল্লাহ বলছেন এই জায়গায় যতক্ষণ পর্যন্ত বসে থাকবে, আল্লাহর একদল আসমান থেকে একদল ফেরেশতারা আসমান থেকে নিচেই নেবে, সেই জলসার যতগুলো শ্রোতা বসে থাকবে সমস্ত শ্রোতাদের মাথার গোড়ায় নূরে দুটো ছায়া করে বসে আছে। শুধু তাই না, এই জায়গায় রাসূলুল্লাহ শুধু আসে না, এই জায়গায় স্বয়ং রাসূলুল্লাহ নিজে বলছেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, আমি রাসূলুল্লাহর বাণীর কথাবার্তা হয়, আল্লাহর কোরআনের আলোচনা শোনায়, রাসূলুল্লাহ বলছেন, আল্লাহর হাবিব বলেন, যেখানে আমি রাসূলুল্লাহর উপরে দরুদ সালাম চলতে থাকে, কেউ হাজির থাকো নাই থাকো গো, ওই মাহফিলে স্বয়ং আমি রাসূলুল্লাহ নিজে হাজির হয়ে যায়। আরো জোরে বলে,
রাসূল আসতে পারে না পারে না, জোরে বলে।
আসতে পারে তো?